প্রিয় ছাত্রছাত্রীরা, বাংলা সাহিত্যের অমর কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অভাগীর স্বর্গ এই গল্পটা তোমাদের পড়ে শোনাচ্ছিলাম। গল্পের একবারে শেষে চলে এসেছি, যেখানে তোমরা জানতে পারবে যে অভাগীর স্বপ্ন পূরণ কেন হলো না। তাহলে অভাগী ছিল মা মরা দুঃখিনী, স্বামী পরিত্যক্তা। সে তার ছেলে, একমাত্র ছেলে কাঙালিচরণকে নিয়ে থাকতো এবং তার একটাই স্বপ্ন ছিল যে কাঙালির হাতের আগুন নিয়ে আর স্বামীর পায়ের পদধূলি নিয়ে সে স্বর্গে যাবে। যখন সে মুখার্জি গিন্নির শবযাত্রা দেখল, ধনী মুখার্জি বাড়ির বউ যখন মারা গেলেন, তখন খুব ধুমধাম করে তার শবযাত্রা শ্মশানে গেল। সে একবারে তার মেয়েরা, ছেলের বউরা তাকে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছিল, একবারে নববধূ সাজে, এক মাথা সিঁদুর, পায়ে আলতা, চন্দন, ধূপ ধুনোয় সজ্জিত হয়ে মুখার্জি গিন্নি শ্মশানে পৌঁছেছিলেন। অভাগীর সবচেয়ে আকৃষ্ট করেছিল মুখার্জি গিন্নির রাঙা পা দুটো এবং অভাগীও পিছন পিছন শ্মশানে গিয়েছিল এবং দূরে দাঁড়িয়ে থেকে সেই শবযাত্রা দেখছিল। যখন সেই আগুন দেওয়া হয়ে গেল মুখার্জি গিন্নিকে, যে ধোঁয়াটা উঠল, সে অভাগী দেখতে পেল যে যেন রথ এসে মুখার্জি গিন্নিকে নিয়ে যাচ্ছে। সেই থেকে অভাগীর খুব ইচ্ছা হলো যে সেও এইভাবে স্বর্গযাত্রা করবে। সে তার স্বপ্নের কথা তার পুত্র কাঙালিকে বলেছিল। এরপরে অভাগীর খুব জ্বরে পড়েছিল এবং অভাগী যখন বুঝতে পারল যে তার দিন ঘনিয়ে আসছে, তখন সে তার ছেলেকে বলল যে তার বাবাকে ডেকে নিয়ে আসতে, কারণ সে না এলে তো সে পদধূলি নিতে পারবে না। তো কাঙালি তখন তার মায়ের কথা রাখতে তার বাবাকে আনতে গেল। পরদিন রসিক দুলে সময় মতো যখন আসিয়া উপস্থিত হইল, তখন অভাগীর আর বড় জ্ঞান নাই। মুখের পরে মরণের ছায়া পড়িয়াছে, চোখের দৃষ্টি এ সংসারের কাজ সারিয়া কোথায় যেন অজানা দেশে চলিয়া গেছে। কাঙালি কাঁদিয়া কহিল, মাগো, বাবা এসেছে, পায়ের ধুলো নেবে যে।
মা হয়তো বুঝিল, হয়তো বুঝিল না, হয়তো বা তাহার গভীর সঞ্চিত বাসনা সংস্কারের মতো তাহার আচ্ছন্ন চেতনায় ঘা দিল। এই মৃত্যু পথযাত্রী তাহার অবশ বাহুখানি শয্যার বাহিরে বাড়াইয়া হাত পাতিল। মানে অভাগীর তখন একদমই মরমর অবস্থা, সে শুনতে পেল কি পেল না বোঝা গেল না। হয়তো তার মনের ভেতরে সেই সঞ্চিত বাসনা ছিল যে স্বামীর পদধূলি নেবে, তাই তার হাত শয্যার বাইরে বেরিয়ে পড়ল। রসিক হতবুদ্ধির মতো দাঁড়াইয়া রহিল। পৃথিবীতে তাহারও পায়ের ধুলোর প্রয়োজন আছে, ইহাও কেহ নাকি চাহিতে পারে, তাহা তাহার কল্পনার অতীত। বিন্দির পিসি দাঁড়াইয়াছিল, সে কহিল, দাও বাবা, দাও একটু পায়ের ধুলো। তাহলে রসিক তো হতবুদ্ধি হয়ে গেল, যে স্ত্রীকে শিশুপুত্রকে ফেলে সে চলে গেছিল, সেই স্ত্রী তার পায়ের ধুলো নিতে চায়, এটা সে কল্পনাও করেনি। রসিক অগ্রসর হইয়া আসিল। জীবনে যে স্ত্রীকে সে ভালোবাসা দেয় নাই, অসন বসন দেয় নাই, কোনো খোঁজ খবর করে নাই, মরণকালে তাহাকে সে শুধু একটু পায়ের ধুলো দিতে গিয়া কাঁদিয়া ফেলিল। তাহলে মানুষের মন তো বোঝা যায় না। তাহলে রসিকের মনও কিন্তু নরম হলো, সে বিচলিত হয়ে গেল, হতবুদ্ধি হয়ে গেল যে যে স্ত্রীকে সে দেখেইনি সে তার পায়ের ধুলো নেবার জন্য তার অন্তিম ইচ্ছা আর কি জানিয়েছে, এইটা রসিককে খুব মর্মাহত করল। রাখালের মা বলিল, এমন সতীলক্ষ্মী বামুন কায়েতের ঘরে না জন্মে, ও আমাদের দুলের ঘরে জন্মালো কেন? এইবার ওর একটু গতি করে দাও বাবা, ক্যাংলার হাতের আগুনের লোভে ও যেন প্রাণটা দিল। রাখালের মাও জানতো যে অভাগী সতীলক্ষ্মী, তাই সে রসিককে বলল যে এমন সতীলক্ষ্মী বামুন কায়েতের ঘরে না জন্মে দুলে ঘরে জন্মেছে, তো এবার ওর একটু গতি করে দাও। অভাগীর অভাগ্যের দেবতা অগোচরে বসিয়া কি ভাবিলেন জানি না, কিন্তু ছেলে মানুষ কাঙালির বুকে গিয়া একথা যেন তীরের মতো বিঁধিল। সেদিন দিনের বেলাটা কাটিল, প্রথম রাত্রিটাও কাটিল, কিন্তু প্রভাতের জন্য কাঙালির মা আর অপেক্ষা করিতে পারিল না। কি জানি এত ছোট জাতের জন্য স্বর্গে রথের ব্যবস্থা আছে কি না, কিংবা অন্ধকারে পায়ে হাঁটিয়াই তাহাদের রওনা হইতে হয়, কিন্তু এটা বোঝা গেল রাত্রি শেষ না হইতেই এই দুনিয়া সে ত্যাগ করিয়া গেছে। কুটির প্রাঙ্গণে একটা বেলগাছ, একটা কুড়ুল চাহিয়া আনিয়া রসিক তাহাতে ঘা দিয়াছে কি দেয় নাই, জমিদারের দারোয়ান কোথা হইতে ছুটিয়া আসিয়া তাহার গালে সশব্দে একটা চড় কষাইয়া দিল। কুড়ুল কাড়িয়া লইয়া কহিল, এ কি তোর বাপের গাছ?
আছে যে কাটতে লেগেছিস? রসিক গালে হাত বুলাইতে লাগিল। কাঙালি কাঁদো কাঁদো হইয়া বলিল, বা, এ যে আমার মায়ের হাতে পোতা গাছ দারোয়ানজি, বাবাকে খামোকা তুমি মারলে কেন? হিন্দুস্তানি দারোয়ান তাহাকেও একটা অশ্রাব্য গালি দিয়া মারিতে গেল, কিন্তু সে নাকি তাহার জননীর মৃতদেহ স্পর্শ করিয়া বসিয়াছিল, তাই অশৌচের ভয়ে তাহার গায়ে হাত দিল না। হাঁকাহাঁকিতে একটা ভিড় জমিয়া উঠিল। কেহই অস্বীকার করিল না যে বিনা অনুমতিতে রসিকের গাছ কাটিতে যাওয়াটা ভালো হয় না। তাহারাই আবার দারোয়ানজির হাতে পায়ে পড়িতে লাগিল, তিনি অনুগ্রহ করিয়া যেন একটা হুকুম দেন, কারণ অসুখের সময় যে কেহ দেখিতে আসিয়াছে, কাঙালির মা তাহারই হাতে ধরিয়া তাহার শেষ অভিলাষ ব্যক্ত করিয়া গেছে। দারোয়ান ভুলিবার পাত্র নহে, সে হাত মুখ নাড়িয়া জানাইল, এই সকল চালাকি তাহার কাছে খাটিবে না। জমিদার স্থানীয় লোক নহেন, গ্রামে তাহার একটা কাছারি আছে, গোমস্তা অধর রায় তাহার কর্তা। লোকগুলা যখন হিন্দুস্তানিটার কাছে ব্যর্থ অনুনয় বিনয় করিতে লাগিল, কাঙালি ঊর্ধ্বশ্বাসে দৌড়িয়া একেবারে কাছারি বাড়িতে আসিয়া উপস্থিত হইল। সে লোকের মুখে মুখে শুনিয়াছিল পিয়াদারা খুব ঘুষ লয়। তাহার নিশ্চয় বিশ্বাস হইল, অত বড় অসঙ্গত অত্যাচারের কথা যদি কর্তার গোচর করিতে পারে, তো ইহার প্রতিবিধান না হইয়াই পারে না। হায় রে অনভিজ্ঞ, বাংলাদেশের জমিদার ও তাহার কর্মচারীকে সে চিনিত না। সদ্য মাতৃহীন বালক শোকে ও উত্তেজনায় উদ্ভ্রান্ত হইয়া একেবারে উপরে উঠিয়া আসিয়াছিল। অধর রায় সেইমাত্র সন্ধ্যাহ্নিক ও যৎসামান্য জলযোগান্তে বাহিরে আসিয়াছিলেন। বিস্মিত ক্রুদ্ধ হইয়া কহিলেন, কে রে? আমি কাঙালি, দারোয়ানজি আমার বাবাকে মেরেছে। বেশ করেছে বলে গাল দিল যে খাজনা দেয়নি বুঝি। কাঙালি কহিল, না বাবুমশায়, বাবা গাছ কাটতেছিল, আমার মা মরেছে। বলিতে বলিতে সে কান্না আর চাপিতে পারিল না। সকালবেলা এই কান্নাকাটিতে অধর অত্যন্ত বিরক্ত হইলেন। ছোড়াটা মরা ছুঁইয়া আসিয়াছে, কি জানি এখানকার কিছু ছুঁইয়া ফেলিল নাকি। ধমক দিয়া বলিলেন, মা মরেছে তো নিচে নেবে দাঁড়া। ওরে কে আছিস রে, এখানে একটু গোবর জল ছড়িয়ে দে, কি জাতের ছেলে তুই। কাঙালি সভয়ে প্রাঙ্গণে নামাইয়া দাঁড়াইয়া কহিল, আমরা দুলে। অধর কহিলেন, দুলে? দুলের মরার কাঠ কি হবে শুনি? কাঙালি বলিল, মা যে আমাকে আগুন দিতে বলে গেছে। তুমি জিজ্ঞেস করো না বাবুমশায়, মা যে সবাইকে বলে গেছে।
সকলে শুনেছে যে মায়ের কথা বলিতে গিয়া তাহার অনুক্ষণের সমস্ত অনুরোধ উপরোধ মুহূর্তে স্মরণ হইয়া কণ্ঠ যেন তাহার কান্নায় ফাটিয়া পড়িতে চাহিল। অধর কহিলেন, মাকে পোড়াবি তো গাছের দাম 5টা টাকা আনগে, পারবি? কাঙালি জানিত তাহা অসম্ভব। তাহার উত্তরীয় কিনিবার মূল্যস্বরূপ তাহার ভাত খাইবার পিতলের কাশিটি বিন্দির পিসি একটি টাকায় বাঁধা দিতে গিয়াছে, সে চোখে দেখিয়া আসিয়াছে। সে ঘাড় নাড়িয়া বলিল, না। অধর মুখখানা অত্যন্ত বিকৃত করিয়া কহিলেন, না তো তা মাকে নিয়ে নদীর চড়ায় পুঁতে ফেলগে যা। কার বাবার গাছে তোর বাপ কুড়ুল ঠেকাতে যায়? পাজি হতভাগ্য নচ্ছাড়, হতভাগা নচ্ছাড়। কাঙালি বলিল, সে যে আমাদের উঠোনের গাছ বাবুমশায়, সে যে আমার মায়ের হাতে পোতা গাছ। হাতে পোতা গাছ পারে ব্যাটাকে গলা ধাক্কা দিয়ে বার করে দিত। পাড়ে আসিয়া গলা ধাক্কা দিল এবং এমন কথা উচ্চারণ করিল যাহা কেবল জমিদারের কর্মচারীরাই পারে। কাঙালি ধুলা ঝাড়িয়া উঠিয়া দাঁড়াইল, তারপরে ধীরে ধীরে বাহির হইয়া গেল। কেন সে যে মার খাইল, কি তাহার অপরাধ, ছেলেটা ভাবিয়াই পাইল না। গোমস্তার নির্বিকার চিত্তে দাগ পর্যন্ত পড়িল না, পড়িলে এ চাকরি তাহার জুটিত না। কহিলেন, পরেশ দেখত হে এ ব্যাটার খাজনা বাকি পড়েছে কি না, থাকে তো জাল টাল কিছু একটা কেড়ে এনে যেন রেখে দেয়, পালাতে পারে। গালাগাল দিল, দিয়ে বলল পালাতে পারে। মুখুজ্জে বাড়িতে শ্রাদ্ধের দিন, মাঝে কেবল একটা দিন মাত্র বাকি। সমারোহের আয়োজন গৃহিণীর উপযুক্ত করিয়াই হইতেছে। বৃদ্ধ ঠাকুরদাস নিজে তত্ত্বাবধান করিয়া ফিরিতেছিলেন। কাঙালি আসিয়া তাহার সম্মুখে দাঁড়াইয়া কহিল, ঠাকুরমশাই, আমার মা মরে গেছে। তুই কে, কি চাস তুই? আমি কাঙালি, মা বলে গেছে তেনাকে আগুন দিতে, তা দিগে না। কাছারির ব্যাপারটা ইতিমধ্যেই মুখে মুখে প্রচারিত হইয়া পড়িয়াছিল। একজন কহিল, ও বোধহয় একটা গাছ চায়, এই বলিয়া সে ঘটনাটা প্রকাশ করিয়া কহিল। মুখুজ্জে বিস্মিত ও বিরক্ত হইয়া কহিলেন, শোনো আবদার, আমারই কত কাঠের দরকার, কাল বাদে পরশু কাজ, যা যা, এখানে কিছু হবে না, এখানে কিছু হবে না। এই বলিয়া অন্যত্র প্রস্থান করিলেন। ভট্টাচার্য মশাই অদূরে বসিয়া ফর্দ করিতেছিলেন। তিনি বলিলেন, তোদের যেতে কে কবে আবার পোড়াই রে, যা মুখে একটু নুড়ো জেলে দিয়ে নদীর চড়ায় মাটি দেগে। মুখোপাধ্যায় মহাশয়ের বড় ছেলে ব্যস্ত সমস্তভাবে এই পথে কোথায় যাইতেছিলেন। তিনি কান খাড়া করিয়া একটু শুনিয়া কহিলেন, দেখছেন ভট্টাচার্য মশাই, সব বেটারাই এখন বামুন কায়েত হতে চায়, বলিয়া কাজের ঝোঁকে আর কোথায় চলিয়া গেলেন। কাঙালি আর প্রার্থনা করিল না। এই ঘণ্টা দুয়েকের অভিজ্ঞতায় সংসারে সে যেন একেবারে বুড়া হইয়া গিয়াছিল। নিঃশব্দে ধীরে ধীরে তাহার মরা মায়ের কাছে গিয়া উপস্থিত হইল।
নদীর চরে গর্ত খুঁড়িয়া অভাগীকে শোয়ানো হইল। রাখালের মা কাঙালির হাতে একটা খড়ের আঁটি জ্বালিয়া দিয়া তাহারই হাত ধরিয়া মায়ের মুখে স্পর্শ করাইয়া ফেলিয়া দিল। তারপরে সকলে মিলিয়া মাটি চাপা দিয়া কাঙালির মায়ের শেষ চিহ্ন বিলুপ্ত করিয়া দিল। সবাই সকল কাজে ব্যস্ত, শুধু কি সেই পোড়া খড়ের আঁটি হইতে যে স্বল্প ধোঁয়াটুকু ঘুরিয়া ঘুরিয়া আকাশে উঠিতেছিল, তাহারই প্রতি পলকহীন চক্ষু পাতিয়া কাঙালি ঊর্ধ্বদৃষ্টে স্তব্ধ হইয়া চাহিয়া রইল। তাহলে দেখলে যে অভাগীর সামান্যতম স্বপ্নটুকুও পূরণ হলো না। নিষ্ঠুর সমাজ, হৃদয়হীন সমাজ, যে সমাজ অস্পৃশ্য জাত পাতের বন্ধনে আবদ্ধ, তারা অভাগীর সামান্য স্বপ্নটুকুও পূরণ করতে পারল না। এবং অভাগীর পুত্র কাঙালিচরণও সেই স্বপ্ন, মায়ের সেই স্বপ্ন পূরণ করতে পারল না, কারণ তাকে পদে পদে অপমানিত, লাঞ্ছিত হতে হলো। এবার স্বপ্ন পূরণ তো হলোই না, অত্যন্ত আড়ম্বরহীনভাবে অভাগীর সৎকার হলো এবং খড়ের আঁটি হতে যে অল্প একটু যে ধুঁয়ো দেখা যাচ্ছিল, সেই ধুঁয়োর দিকে তাকিয়ে কাঙালি তার মাকে দেখতে পেল কি না সেইটা স্পষ্ট করে লেখক লেখেননি, কিন্তু পাঠকের বুঝে নিতে অসুবিধা হয় না যে কাঙালি হয়তো সেই স্বল্প ধুঁয়োর মধ্যে তার মাকেই দেখতে পেল, সেই মা রথে চড়ে স্বর্গে যাচ্ছে। কারণ অভাগী তার এই স্বপ্নের কথা কাঙালিকে বলে গিয়েছিল যে সে এইভাবেই স্বর্গে যেতে চায়, কারণ মুখার্জি গিন্নিকে সে এইভাবেই স্বর্গে যেতে দেখেছিল। তাই আর কেউ দেখলো কি দেখলো না সেটা বড় কথা নয়, কিন্তু কাঙালি হয়তো সেটা দেখলো, কারণ কাঙালি তার মায়ের স্বপ্নের কথা জানতো, মায়ের কথা সে বিশ্বাস করেছিল। তাহলে এই নিষ্ঠুর হৃদয়হীন সমাজ, জাতপাত কুসংস্কারে আবদ্ধ সে সমাজ, সেখানে এক গরিব অভাগী নারীর স্বপ্ন পূরণ সম্ভব নয়। এটাই শরৎচন্দ্র এই গল্পের মধ্য দিয়ে দেখিয়েছেন যে গরিবের কোনো স্বপ্ন থাকতে পারে না, যদিও বা ভুলক্রমে তারা তাদের স্বপ্নের কথা বলে, সেই স্বপ্ন পূরণ করতে গিয়ে তাদের পরিবারের লোকদেরও হেনস্থা হতে হয়, কাঙালিকেও তা হতে হয়েছিল। তাহলে খুব হৃদয়স্পর্শী একটি গল্প।
এবং যে সময়ে দাঁড়িয়ে শরৎচন্দ্র এই গল্প লিখেছিলেন, হয়তো সেই সময় আর নেই, সমাজ অনেকটা পরিবর্তিত হয়ে গেছে, কিন্তু এক অভাগী দুঃখিনী নারীর স্বপ্ন পূরণের যে হাহাকার, তা অত্যন্ত দরদি ভাষায় লেখক পাঠকের সামনে তুলে ধরেছেন। তাই এত বছর পরেও এই গল্প কিন্তু বাংলা সাহিত্যে একটা শ্রেষ্ঠ ছোট গল্প মর্যাদা নিয়ে রয়েছে। তাহলে এই ভিডিও এখানে শেষ করব। যদি এই ভিডিও ভালো লাগে তাহলে ভিডিওটাকে লাইক শেয়ার করো, আর এই রকম আরও ভিডিও পেতে আমার সঙ্গে থেকো। সবাই ভালো থেকো।